পিনিকে আছে, দেখতে থাকেন।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই আইছে, ভাই আইছে।
কি অবস্থা ভাইয়া তোমার?
এই তো কি ভাই, কিভাবে এত চেঞ্জ ভাই? কেমনে কি ভাই এত চেঞ্জ? আগে তো লেফটিন সাফ করতেন।
হ্যাঁ ব্রাদার, অতীত নিয়ে টান দিও না।
ভাই আপনি কই থাকেন এখন?
এই নিউ ইয়র্কে থাকি আর কি।
ভাই এটা কোথায় পড়ে ভাই?
এই বাংলাদেশের বাইরে, ঢাকা রাষ্ট্র পড়ে আর কি ওইটা। এই ব্রাদার, তুমি তো বলছিলে একটা চাকরি লাগবে তোমার, তোমাকে সেনাবাহিনীতে ঢুকাই দিই।
কি কোন ভাই, আমার যে হাইট, আমারে তো পুলিশেই নেয় না।
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছের ছোট ভাই ব্রাদার। এই থামো, আমাকে ফোন দিছে আর কি। হ্যালো কদম আলী, এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আসো এখানে, এই চিপায়।
ভাই এত চিপা রাস্তায় আপনার এত বড় গাড়ি কিভাবে ঢুকাইবেন?
আরে আসলেই দেখতে পারবা আর কি।
এই যে ভাই, নেন আপনার গাড়ি।
ভাই আপনি এটা গাড়ি চালান?
আরে 12 মাস তো আমি এগুলাই চালাই।
দেখছস ভাইয়ের কি চান্স?
ভাই, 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 ভাই পড়ে গেছে, ভাই,
ভাই, ভাই পড়ে গেছে, ভাই, ভাই।
আরে ঢাকায় তো আমি রেস খেলি, এখানে একটু ফাঁকা পাইছিলাম, টান দিছিলাম আর কি।
ভাই, আপনি ঠিক আছেন?
ঠিক আছেন?
হ্যাঁ, ঠিক আছি আমি। আয়, সাইকেলটা গ্যারেজে দিও।